বন্ধুরা, এটা তো আপনারাও মানবেন যে স্কুলে পড়াশোনার পাশাপাশি আরেকটা বিষয় নিয়ে বাচ্চারা প্রচণ্ড এক্সাইটেড থাকে, সেটা হলো তাদের টিফিন। এখন যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি যে ছোটোবেলায় আপনারা স্কুলে কী টিফিন নিয়ে যেতেন, তাহলে সেই উত্তরটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সেই সব পুরনো স্বর্ণালী দিনগুলোর কথা মনে পড়ে যাবে। কিন্তু আপনারা কি জানেন এমন একটা দেশ আছে যেখানকার স্কুলের ছাত্রদের 5 স্টার রেস্তোরাঁর মতো টিফিন দেওয়া হয়? আবার এমন একটা দেশ আছে যেখানকার ছাত্রদের টিফিনের সময় নিজেরাই সহপাঠীদের খাবার পরিবেশন করে, এই জন্য আলাদা করে কোনো ক্যান্টিন স্টাফ থাকে না। এছাড়াও ভারত এবং বাংলাদেশের ছেলেমেয়েরা টিফিনে কী খাবার খায় সেটা সম্পর্কে কি আপনি বিস্তারিত জানেন? চীনে ছাত্ররা টিফিনে কী খায় সেটা কি জানেন? বন্ধুরা, বিভিন্ন দেশের স্কুল টিফিন সম্পর্কিত এই সমস্ত মজাদার ফ্যাক্টগুলো জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number 1, USA। আপনারা কি জানেন আমেরিকার ছাত্রদের লাঞ্চের ট্রেতে সাধারণত কী কী থাকে? অবিশ্বাস্য মনে হলেও এটা সত্যি যে সেখানকার স্কুলে টিফিনে স্টুডেন্টদের পিৎজা অথবা বার্গার, ম্যাকচিজ কিংবা নাগেটস, কর্ন কিংবা স্ম্যাশড পটেটো এবং একটা দুধের প্যাকেট দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, সেখানে দুধ কম্পালসারি দেওয়া হয়। তবে এটা কিন্তু কোনো সাধারণ দুধ নয়, এটা হলো চকলেট মিল্ক। এই ফুড আইটেমগুলো দেখলে মনে হয় না যে এগুলো কোনো স্কুলের লাঞ্চ বক্সের তালিকা, মনে হয় যেন কোনো ক্যাফের মেনু। আসলে এখানকার বাচ্চাদের এই সবই পছন্দ। কিন্তু এই সমস্ত খাবার এতটাই অস্বাস্থ্যকর যে এগুলো প্রতিদিন খেলে বাচ্চাদের ওবেসিটির মতো ভয়ানক অসুখ হতে পারে। সেখানকার সরকারি স্কুলে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে থাকা পরিবারের বাচ্চাদের ফ্রিতে নয়তো সামান্য টাকায় লাঞ্চ দেওয়া হয়। Number 2, North Korea. North কোরিয়ার বাচ্চাদের কেমন টিফিন দেওয়া হয় সেটা জানার আগে আমাদের এটা বুঝতে হবে যে সেখানকার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে থাকে। স্কুলে বাচ্চাদের কী টিফিনে দেওয়া হবে সেটাও সরকারের পক্ষ থেকে নির্ধারণ করা হয়। সেখানকার ফুড সাপ্লাই সিচুয়েশন অত্যন্ত চ্যালেঞ্জিং, তাই সেখানকার লাঞ্চে অনেক বাধা নিষেধ থাকে। সাধারণত সেখানকার স্কুলে সামান্য সিদ্ধ ভাত, কিমচি, যেটা কোরিয়ার একটা বেসিক ফুড আইটেম, জলের মতো হালকা স্যুপ এবং যেহেতু সেখানে ভাতের সাপ্লাই লিমিটেড, তাই কখনো কখনো কর্ন এবং আলু সিদ্ধ দেওয়া হয়। প্রোটিনের জন্য কখনো টোফু, আবার কখনো এক টুকরো ডিম দেওয়া হয়। তবে বিশেষ কোনো অনুষ্ঠান কিংবা সরকারি ইভেন্ট থাকলে একটু ভালো খাবার দেওয়া হয়, যার মধ্যে একটু বেশি পরিমাণ ভাত এবং এক টুকরো মাছ যুক্ত হয়। নর্থ কোরিয়ার ধনী পরিবারের বাচ্চাদের কাছে গোপনে এর থেকেও ভালো খাবার থাকে যেগুলো তারা স্কুলে নিয়ে যায়, কিন্তু গরিব বাচ্চাদের কাছে স্কুলের দেওয়া লাঞ্চটা একমাত্র অপশান। Number 3, UK। ইংল্যান্ডের স্কুলে লাঞ্চে ছাত্রদের বিভিন্ন ধরনের অর্গানাইজড মিলের অপশান দেওয়া হয়, যাতে ছাত্ররা ব্যালেন্সড এবং নিউট্রিশনযুক্ত খাবার পায়। সেই খাবারটা যাতে তাদের গ্রোথ এবং এনার্জি উভয় চাহিদা পূরণ করে সেই দিকে বিশেষভাবে নজর দেওয়া হয়। সেখানকার স্কুলের লাঞ্চকে তিনটে ভাগে বিভক্ত করলে বেশিরভাগ স্কুলের স্টার্টারে ভেজিটেবল স্যুপ, টমেটো স্যুপ অথবা গ্রিন স্যালাড দেওয়া হয়। তারপর মেন কোর্সে অনেক ভ্যারাইটি থাকে, যার মধ্যে fish chop, roasted chicken, meatball, lasagna এইসব থাকে, যার মধ্যে উপস্থিত প্রোটিন এবং ভেজিটেবল বাচ্চাদের সারাদিনের জন্য এনার্জেটিক রাখে।
ইংল্যান্ডে স্কুলে ডেজার্ট ভীষণ হালকা হয়, যার মধ্যে বেশিরভাগ মরশুমি ফল যেমন আপেল, কলা, লেবু এই সব কিছু দেওয়া হয়। নাম্বার 4, পাকিস্তান। পাকিস্তানের ছাত্রদের লাঞ্চ বক্স খুললে আপনারা ডাল, ভাত, রুটি, বিরিয়ানি অথবা পোলাও ইত্যাদি পাবেন। স্ন্যাক্সে সিঙ্গাড়া কিংবা পাকোড়া এবং ফলের মধ্যে পেয়ারা বা কলা দেখতে পাবেন। পাকিস্তানের স্কুলে বেশিরভাগ ছাত্ররা বাড়ি থেকে লাঞ্চ নিয়ে আসে অথবা ক্যান্টিন কিংবা রাস্তার ধারের ফুড স্টল থেকে খাবার কিনে খায়। আসলে পাকিস্তানের ন্যাশনাল স্কুল লাঞ্চ প্রোগ্রামের মতো কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পাকিস্তানে অল্প কিছু স্কুলে এনজিওর মাধ্যমে ছাত্রদের ফ্রিতে লাঞ্চের ব্যবস্থা করা হয়। এছাড়া সেখানকার বেশিরভাগ ছাত্ররা বাড়ি থেকেই টিফিন নিয়ে আসে। Number 5, Italy. ইতালির স্কুলের লাঞ্চ ভীষণ স্ট্রাকচার্ড এবং নিউট্রিশনের দিক থেকে ব্যালেন্স থাকে। এই দেশের স্কুলের lunch menu national nutritional guideline অনুযায়ী ডিজাইন করা হয়েছে, যাতে বাচ্চারা প্রতিদিন স্বাস্থ্যকর খাবার পায়। ইতালির স্কুলে লাঞ্চ হিসেবে সাধারণত ফার্স্ট কোর্স, সেকেন্ড কোর্স এবং তার সঙ্গে সাইড ডিশ ও শেষে ডেজার্টের সঙ্গে হালকা রিফ্রেশমেন্ট যেমন কোনো আইসক্রিম ইত্যাদি দেওয়া হয়। নাম্বার 6, চায়না। চীনের স্কুলগুলোতে স্টুডেন্টদের লাঞ্চকে ভীষণ গুরুত্ব দেওয়া হয়। সেখানকার সমস্ত স্কুলে একটা নির্দিষ্ট মেনু থাকে, যেটা ছাত্রদের স্বাস্থ্যকর এবং ব্যালেন্স ডায়েট প্রোভাইড করে। এই মেনু স্কুলের ক্যাফেটেরিয়াতে পাওয়া যায়। অনেক স্কুলে এই লাঞ্চ ফ্রিতে প্রোভাইড করা হয়। চীনের স্কুলে লাঞ্চে ভাত, সবজি এবং মাংস অথবা মাছ দেওয়া হয়। সেখানে লাঞ্চে প্রতিদিন ভিন্ন ভিন্ন মেনু থাকে, যার মধ্যে কখনো ডাম্পলিং, কখনো নুডলস, আবার কখনো স্টেয়ার ফ্রাইড ভেজিটেবলস। চীনের স্কুলগুলো তাদের বাচ্চাদের টেস্ট বাডের সঙ্গে সঙ্গে তাদের স্বাস্থ্য এবং নিউট্রিশনের দিকেও নজর রাখে। সেখানকার স্কুলের লাঞ্চে আর একটা ইন্টারেস্টিং দিক হলো, সেখানে খাবার যাতে নষ্ট না হয় সেই দিকে বিশেষভাবে নজর দেওয়া হয়। অনেক স্কুলে ছাত্রদের স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দেওয়া হয় যাতে তারা খাবার নষ্ট না করে। Number 7, France. ফ্রান্সের স্কুলে দেয়া লাঞ্চকে শুধুমাত্র খাবার নয়, বরং একটা কালচারাল এক্সপেরিয়েন্স বললেও ভুল হবে না। এখানকার প্রত্যেকটা মিল যথাযথ 4টে কোর্স মিলে হয়। প্রথমে স্টার্টার, তারপরে মেন কোর্স, তারপর চিজ এবং শেষে ডেজার্ট, মানে একদম ভিআইপি ট্রিটমেন্ট। একটা টিপিক্যাল ফ্রেঞ্চ স্কুলের লাঞ্চে প্রথমে স্টার্টার থাকে, যার মধ্যে ফ্রেশ স্যালাড বা স্যুপ থাকে। তারপর আসে মেন কোর্স, যার মধ্যে থাকে গ্রিলড চিকেন অথবা ফিশ, তার সঙ্গে ভেজিটেবল এবং রাইস বা পাস্তা থাকে। লাঞ্চের মাঝে একটা চিজ কোর্সও থাকে, যেখানে প্রত্যেকটা বাচ্চা একটা ছোট চিজ প্ল্যাটার তৃপ্তি করে উপভোগ করে। তারপর শেষে আসে ডেজার্ট, যেখানে কখনো দই থাকে, আবার কখনো ফল অথবা পেস্ট্রি থাকে। ফ্রান্সের স্কুলগুলোতে লাঞ্চ ব্রেক কিন্তু শুধুমাত্র পেট ভরার জন্যই দেওয়া হয় না, বরং সেখানে খাবার হলো শিক্ষার একটা অংশ। সেখানে বাচ্চাদের এটা শেখানো হয় যে ফ্রেশ খাবারের স্বাদ কীভাবে উপভোগ করতে হয়।
Number 8, Japan. জাপানে স্কুল লাঞ্চকে কিউশাকু বলা হয়। এটা হলো একটা মানসম্মত লাঞ্চ, যেটা সেখানকার প্রত্যেকটা স্কুলে সমস্ত বাচ্চাদের দেওয়া হয়। এখানকার টিফিনে কোনো জাঙ্ক ফুড দেওয়া হয় না, শুধুমাত্র নিউট্রিশন সমৃদ্ধ ব্যালেন্স ফুড দেওয়া হয়। এই লাঞ্চে শুধুমাত্র ছাত্রদের দেওয়া হয় তা কিন্তু নয়, বরং সেখানকার টিচারদেরও একই লাঞ্চ দেওয়া হয়। জাপানের স্কুলগুলোতে লাঞ্চ মেনুতে সাধারণত ভাত অথবা ব্রেড থাকে। সেখানে ভাতের চলনটাই বেশি, তাও কখনো কখনো রুটিও দেওয়া হয়। তার সঙ্গে মাছ, মাংস অথবা টোফু দেওয়া হয়। শাকসবজির মধ্যে মরশুমি সবজি, স্যুপ এবং প্রত্যেকটা মিলের সঙ্গে এক কাপ দুধ থাকে। ডেজার্টের মধ্যে ছোট ফল অথবা ট্র্যাডিশনাল কোনো মিষ্টি দেওয়া হয়। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে জাপানের স্কুলে খাবার পরিবেশনের জন্য কোনো ক্যান্টিন স্টাফ থাকে না, বরং ছাত্ররা নিজেরা অ্যাপ্রন এবং টুপি পরে সহপাঠীদের খাবার ডিস্ট্রিবিউট করে। এটা তাদের মধ্যে দায়িত্বজ্ঞান বাড়িয়ে তোলে এবং টিমওয়ার্ক ডেভেলপ করে। খাবার খাওয়ার পর সবাই মিলে একসাথে টেবিল পরিষ্কার করে। নাম্বার 9, ভারত। বর্তমানে ভারতের সরকারি স্কিমের অধীনে সরকারি স্কুলগুলোতে মিড ডে মিল দেওয়া হয়। এই মিড ডে মিল স্কিমে এক এক দিন এক এক ধরনের খাবার দেওয়া হয়। যেমন একদিন থাকে ভাত, ভাতের সাথে ডাল, সাথে একটা মরশুমি সবজি। আবার তার পরের দিনে থাকে ভাতের সাথে সয়াবিন আলু দিয়ে একটি সবজি। সপ্তাহে একদিন বা দুদিন তরকারির সাথে ডিম দেওয়া হয়। আবার মাঝে মাঝে মাংসেরও ব্যবস্থা থাকে। এই মিড ডে মিল প্রোগ্রামটা প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, তারপর নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছেলেমেয়েরা বাড়ি থেকে টিফিন নিয়ে আসে অথবা স্কুলে ক্যান্টিনে খাবার খেয়ে নেয়। এছাড়া সমস্ত প্রাইভেট স্কুলগুলোতে ছেলেমেয়েরা বাড়ি থেকেই টিফিন নিয়ে যায়। নাম্বার 10, বাংলাদেশ। বাংলাদেশের প্রত্যেকটা বাচ্চা প্রতিদিন বাড়ি থেকে টিফিন প্যাক করে স্কুলে নিয়ে যায়। বাংলাদেশের টিফিনের মেনুতে সাধারণত রুটি বা পরোটা, সবজি, ডিম ভাজি অথবা ভাত এসব থাকে। বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখেছেন, তাই আপনাদের জন্য আছে আরও দুটো বোনাস ফ্যাক্ট। ফিনল্যান্ডের একটা স্কুলে ছাত্রদের কখনো কখনো ভেরিও হুকাইনান দেয়া হয়, মানে ব্লাড প্যানকেক। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে প্রাণীদের আসল রক্ত থাকে। একবার ভাবুন তো, আলুর পরোটা অথবা সাধারণ প্যানকেকের বদলে আপনাকে যদি টিফিনে ব্লাড প্যানকেক দেওয়া হয়, তাহলে আপনার এক্সপ্রেশনটা ঠিক কেমন হবে? গ্রিনল্যান্ডের স্কুলগুলোতে লাঞ্চে দেওয়া হয় মুকটুক, যেটা তিমি মাছের চামড়া দিয়ে তৈরি করা হয়। বন্ধুরা, আপনার স্কুল জীবনে আপনি স্কুলে কী টিফিন নিয়ে যেতেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।